আমরা ইতিমধ্যেই প্রমাণ পেয়েছি আওয়ামী লীগ ভারতের স্বার্থে এই দেশে রাজনীতি করেছে। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের স্বার্থে রাজনীতি করে নাই। আওয়ামী লীগ বাংলাদেশের জাতীয় স্বার্থে রাজনীতি করে নাই। আওয়ামী লীগ বাংলাদেশের স্বার্থে রাজনীতি করে নাই। আওয়ামী লীগ রাজনীতি করেছে ভারতের স্বার্থে। আওয়ামী লীগ রাজনীতি করেছে আদানির স্বার্থে। আওয়ামী লীগ রাজনীতি করেছে ভারতের জাতীয় স্বার্থে, আমাদের স্বার্থে রাজনীতি করে নাই। কাজেই দুইটা ইস্যু, একটা হচ্ছে তারা ভারতের স্বার্থে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করে, এজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের এই দেশে রাজনীতি করতে হলে আওয়ামী লীগ সেটা তারা ভিন্ন নামে আসতে পারে, আওয়ামী লীগ নামে এই দেশে রাজনীতি করার আর কোনো সুযোগ নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ভাই ও বোনেরা আমার, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
গণ অভ্যুত্থানের পর থেকে প্রতি মুহূর্তে মিছিল, মিটিং, সমাবেশ, সংবাদ সম্মেলনের মাধ্যমে বারবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছি গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য। আজকে ক্যান্টনমেন্টের কথা বলা হয়, অন্য দলের উপর দোষ চাপানো হয়। অংশীজনদের সাথে আলোচনা করে বিভিন্ন দলের সমন্বয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা। আপনারা করেছেন কি, ওই ভারতের প্রেসক্রিপশনে, ওই ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশনে যাকে খুশি তাকে উপদেষ্টা পরিষদে বসিয়েছেন, যার ফলস্বরূপ আওয়ামী লীগ এখনো মাথাচাড়া দিয়ে উঠতেছে। তবে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ দায়ে এই সরকার কোনো চালচুতরি করে, তাহলে আমরা আরেকটাই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের ডাক দিব। আমরা দমে যাব না। আমরা জানি 2000 শহীদের রক্ত, 30,000 আহতদের রক্তের লোন আমরা কিভাবে পরিশোধ করব। অন্তর্বর্তীকালীন তাহলে ভুলে স্বর্গে বাস করবেন। আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। প্রয়োজন হলে আরেকটা জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হবে। ধন্যবাদ সবাইকে।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন Gono Odhikar Parishad. এই মুহূর্তে আপনাদের
গণ অধিকার পরিষদের আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। ইতিপূর্বেই আমার সহযোদ্ধারা বক্তব্য রেখেছেন এবং আমার পরে সভাপতি, সাধারণ সম্পাদক বক্তব্য রাখবেন।
গত 5ই আগস্ট এই বাংলাদেশকে যখন আমরা ফ্যাসিবাদ মুক্ত করি, সেদিন একটি অভূতপূর্ব ঘটনা দেশের দুঃখের বিষয়, খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, আর তড়িঘড়ি করে বাংলাদেশের সেনা প্রধান গুটি কয়েক রাজনৈতিক দলের নেতাদের দুপুরবেলা ক্যান্টনমেন্টে ডেকে নিলেন। ক্যান্টনমেন্টে ঘন্টা দুয়েক বৈঠক হলো, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসরকেও তারা ডেকে নিলেন। কি আলোচনা হলো দেশবাসী জানে না, কি আলোচনা হলো এদেশের বিপ্লবের পক্ষের শক্তিগুলো জানে না। সেই ক্যান্টনমেন্টের বৈঠকেই অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, মানে তাদের সামনে হাজির করা হলো যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের আন্ডারেই করতে চাই। উপস্থিত রাজনৈতিক দলের প্রধান নেতারা কি বলেন? সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন, তারা সাথে সাথে জি হুজুর জি হুজুর বলে এরকম একটা মাঞ্জামারা সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন। আজকে যাই বলেন, এই মেরুদণ্ডহীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে। বন্ধুগণ, আমরা একমাত্র রাজনৈতিক দল Gono Odhikar Parishad সেই 5ই আগস্টে স্পষ্ট করে বলেছিলাম, বিপ্লব পরবর্তী সময়ে এই বিপ্লবের স্পিরিটকে সমুন্নত রাখতে হলে বিপ্লবের পক্ষের শক্তিগুলো দিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, গণ অধিকার পরিষদের এই গণদাবিকে পাশ কাটিয়ে সেই ভারত থেকে প্রেসক্রিপশনে এরকম একটি মেরুদণ্ডহীন অর্থ অপদার্থ সরকার গঠন করা হয়েছিল। এরপরে এই সরকার 8ই আগস্ট শপথ নিলেন। আপনারা সবাই জানেন, 8ই আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি vp Nurul Haque Nur সাহেব বিপ্লবের পক্ষের শক্তিগুলোর সাথে যোগাযোগ করে বললেন, এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সম্পদ, এরকম একটি বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি, এই বিপ্লব বেহাত হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ, গণ অধিকার পরিষদের কথা সেদিন বিপ্লবের পক্ষের শক্তির দাবিদার অনেক রাজনৈতিক দলের নেতারা কর্ণপাত করেন নাই। আজকে অনেকেই হম্বিতম্বি দেখান, আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে বৈঠক করেন, অমুক জায়গায় গিয়ে বৈঠক করেন। আরে ব্যাককলের দল, তোমাদেরকে এই বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে? ক্যান্টনমেন্টে বৈঠক হয়, তোমরা বলতে পারো না আমরা এককভাবে মিটিং করতে পারবো না, আমরা এককভাবে বৈঠকে যেতে পারি না, কারণ এই বিপ্লবে বাংলাদেশের।
বাংলাদেশের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। এদেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ, সম্মিলিত বিক্ষোভের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে। আজকে তোমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিলে, টেলিফোন করলে এক লাফে দৌড়ে মিটিংয়ে যাও, আর যখন দেন দরবার ঠিক হয়। এবং গণ অধিকার পরিষদের সভাপতি vp Nurul Haque Nur স্পষ্ট করে বলেছিলেন, এই সংগ্রামে, এই বিপ্লবে যারা আহত হয়েছেন, এদের প্রত্যেককে 50 লক্ষ করে ক্ষতিপূরণ দিতে হবে। আর অন্য কোন দল এই বিপ্লবে আহত বোল্ডলি কোনো কথা বলে নাই বন্ধুগণ। দ্বিতীয় কথা ছিল, এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরের দিনেই এক অর্ডারে গণহত্যাকে নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা, কোনোটাই করতে পারছে না। করতে পারবে কিভাবে? দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করব, এই করব, সেই করব, হম্বি তাম্বিতে টিকা যায় না। রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে, দেন দরবার করে, যখন এই ভাগ বাটোয়ারায় ঠিকঠাক মিল হয় না, ঠিক সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন, সুপারিশ করেছেন। এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ, আজকে প্রত্যেকটা সরকারি দপ্তর, অফিস, আদালত, অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন, এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন। আর যখন এই নানান নিউজ বের হয়, তখন এই এরা ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করে। তো যাই হোক, এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি। এই সরকার যেহেতু কোন রাজনৈতিক সরকার নয়, সুতরাং এই সরকারে কোন রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না। তাই মাহফুজ আলম, আসিফ মাহমুদকে অনতিবিলম্বে 15 দিনের মধ্যে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ না করে, 15 দিন কম্প্রোমাইজ। আওয়ামী লীগের প্রশ্নে আপনি প্রধান উপদেষ্টা হন আর সেনা প্রধান হন, we don't care. কথা একটাই, দাবি একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। আওয়ামী লীগ।